বোন, আজকে বাংলার এই দুর্দিনে, আজকে বাঙালি হিন্দুর এই দুর্দিনে সব পথ পথ ভুলে দেখি না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমিও রাস্তায় যেমন নেমেছি, আমরা যদি দেখি যে হিন্দু সমাজের জন্য যারা চিন্তা করবে, হিন্দুর কথা যারা বলবে, সর্বপ্রথম আমার পশ্চিমবঙ্গের কথা বলবে, সর্বপ্রথম আমার ভারতের কথা বলবে, আমরা সবাই মিলে তার পাশে দাঁড়াবো। এটা প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। যদি দেখি সেই দল আমাদের কথা শোনেনি, আমরা আবার সেই দলের বিরুদ্ধে দাঁড়িয়ে সেই দল থেকে আমরা মাঠে নামিয়ে দেব। আমরাই পারবো, আমরাই হিন্দু, আমরাই সন্ন্যাসী। তাই সন্ন্যাসী বিদ্রোহ আপনারা শুনেছেন, সেই সন্ন্যাসী আজকে বিদ্রোহের পথে নেমেছেন। সুতরাং মা ভাই বোন, আজকের এই দুর্দিনে আমরা আচার্য স্বামী প্রণবানন্দ, শঙ্করাচার্য, গুরু গোবিন্দ সিং, রানা প্রতাপ, তারা পথ রেখে গেছেন। মায়েদের কাছে প্রার্থনা, মা আপনি একটু কাঁদুন, একটু প্রার্থনা করুন। না জাগিলে বঙ্গলরণা, দেশও জাগে না, জাগে না। এই স্বামী বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে পেয়েছেন। আজকে যে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের পাদমূলে এই আচার্যদেবের মা সারদা দেবী, বিশ্বচরণ ভূঁইয়া পিতা অঝরে কেঁদেছিলেন শিব মন্দিরে, তাদের আকুল ক্রন্দনে নেমে এসেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আচার্য স্বামী প্রণবানন্দ মাঘী পূর্ণিমা বুধ বিনোদ প্রণব প্রণবানন্দ সৃষ্টি করেছেন ভারত সেবাশ্রম সংঘ। তাই মা বোন, পূর্ব দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম নেতাজি সুভাষ বিবেকানন্দ প্রণবানন্দের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা আপনি একটু পবিত্র হন, একটু প্রার্থনা করুন, একটু কাঁদুন। জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা তো সার নাহি দুঙ্গা। কন্যাদের জন্মদিন রানী রাসমণি, ওই আমার ঝাঁসির রানী, ওই দুর্গাবতী লক্ষ্মীবাইয়ের মতো কন্যারা যারা ব্রিটিশ সিংহের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ওগো মা বোন, লাভ জেহাদের পাল্লায় পড়ে আমাদের বোনেরা আজকে বিকৃত হচ্ছেন, আজকে লাঞ্ছিত হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন। তাই মা বোনরা যারা যাবেন ওই প্রাইভেট টিউটোরিয়াল হোমে, যারা যাবেন মোবাইল রিসার্চ সেন্টারে, যারা যাবেন কম্পিউটার ট্রেনিং সেন্টারে, যারা যাবেন টিউটোরিয়াল হোমে, তাদের ব্যাগের মধ্যে দরকার হলে আশীর্বাদপূত প্রণবানন্দজি মহারাজের ত্রিশূল রেখে দিন। না পারলে অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেট, কোন লম্পট, কোন ব্যভিচার যদি আপনার সর্বস্ব হরণ করতে আসে, শিবাজির মতো তাকে আলিঙ্গন করে বা তার সালোয়ার কামিজের তলায় ঢুকে জয় মা কালী, জয় মা ভবানী, জয় গুরুমাজ বলে বিলিয়ে দিন। চিরদিনের মতো লম্পট ব্যভিচার ঘুচে যাবে। কোনো দিদি, কোনো দাদা আপনাকে রক্ষা করবে না, নিজেকে নিজে রক্ষা করতে হবে মা বোন। তাই স্মরণ করিয়ে দিই সীতার সেই লক্ষণ রেখা। আজকে আমাদের হিন্দু মা বোনরা সীতার লক্ষণ রেখা মানছেন না। পোশাকে পরিচ্ছদে, আহারে বিহারে, চলা ফেরায় আপনারা একটু ভারতীয় হন, আপনারা একটু হিন্দু হন, আপনারা একটু সীতার লক্ষণ রেখা মেনে চলার চেষ্টা করুন মা। সেদিন একটা মা ঘুমিয়ে পড়েছিল, সেই মায়ের ঘুমের অপরাধে একটা যুবক অভিমন্যু, এত বড় বীর অভিমন্যু চক্রব্যূহ ভেদ করে প্রবেশ করতে পেরেছিলেন, কিন্তু মায়ের অপরাধে, মায়ের ঘুমিয়ে যাওয়ার জন্য সেই চক্রব্যূহ ভেদ করে বেরিয়ে আসতে পারেননি একটি মায়ের অপরাধে। আজকে বাংলার বাঙালি মা, আপনাদের কাছে প্রণাম নিবেদন করি, আপনারা হন এক একজন দ্রৌপদী, ওই তার চুলকে আলাইদ করে রাখুন আর গিয়ে বলুন, ওরে ভোট ভিখারিদের ধিক ভীষ্ম, ধিক দ্রোণাচার্য, ধিক ভীম, ধিক অর্জুন, তোমাদের।